লিসেনিং প্রশ্ন প্যাটার্ন। ১ নম্বরে হলো ধরুন খসল খুরুশিপসীয়। ধরুন হলো সোনার, খসল বিষয়, খুরুশিপসীয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো সোনার বিষয়ে বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো সোনার বিষয়টি বাছাই করুন। ২ নম্বরে হলো ইগসুন মহসিমনিকা। ২ নম্বরে হলো ইগসুন মহসিমনিকা, এটা কি? ২ নম্বরে হলো ইগসুন মহসিমনিকা, ইগসুন হলো এটা, মহসিমনিকা হলো কি? এর অর্থ হলো এটা কি? ৩ নম্বরে হলো হাউম খরিমুল ভোগ আলমাজুন খসল খরুশিপসীয়। হাউম হলো পরবর্তী, খরিমুল হলো ছবি, ফগল দেখে, আলমাজুন হলো সঠিক, ফসল হলো বিষয়, খরুশিপসীয় হলো বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হলো পরবর্তী ছবি দেখে সঠিক বিষয়টি বাছাই করুন। ৪ নম্বরে হলো হাউম সাজিনুল ফগ আলমাজুন খসল খুরুশিপসীয়। হাউম হলো পরবর্তী, সাজিনুল হলো ছবি, ফগ হলো দেখে, আলমাজুন হলো সঠিক, খসুল হলো বিষয়, খুরুশিপসীয় হলো বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হলো পরবর্তী ছবি দেখে সঠিক বিষয়টি বাছাই করুন। ৫ নম্বরে হলো ঝিলমুনুল থুতগো আলমাজুন থেদাবুল খুরুশিপসীয়। ঝিলমুনুল হলো প্রশ্ন, থুতগো হলো শুনে, আলমাজুন হলো সঠিক, থেদাবুল হলো উত্তর, খুরুশিপসীয় হলো বাছাইকরণ। এর শাব্দিক অর্থ হলো প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করুন। ৬ নম্বরে হলো ইয়োগিয়েস মহসুল হাল সুইৎসুমনিকা। ইয়োগিয়েস এখান থেকে, মহসুল কি, হাল সুইৎসুমনিকা করা যাবে। এর শাব্দিক অর্থ হলো এখানে কি করা যাবে। ৭ নম্বরে হলো ই সারামুন মহসুল হাগো ইৎসুমনিকা। ই এই, সারামুন লোকটি, মহসুল কি, হাগো ইৎসুমনিকা করছে। এর শাব্দিক অর্থ হলো এই লোকটি কি করছে। ৮ নম্বরে হলো ই সারামুন ওদিয়ে থানিমনিকা। ই এই, সারামুন লোকটি বা ব্যক্তি, ওদিয়ে কোথায়, হানিমনিকা, হানিমনিকা যাওয়া আসা করে। এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তি কোথায় যাওয়া আসা করে। 9 নম্বর হলো ই ইয়োজানুন মশুল হামনিকা, ই হলো এই, ইয়োজানুন হলো মহিলাটি, মশুল হলো কি, হামনিকা মানে করে। এর শাব্দিক অর্থ হলো এই মহিলাটি কি করে। 10 নম্বরে হলো ই ওজাই জিগবুন মহসিমনিকা, ই হলো এই, ইয়োজাই মহিলাটির, ঝাগবুন পেশা বা কাজ, মহসিমনিকা কি। এর শাব্দিক অর্থ হলো এই মহিলাটির পেশা কি। 11 নম্বর হলো ড্যাশ ওদিয়ে ইৎসুমনিকা, ড্যাশ ওদিয়ে কোথায়, ইৎসুমনিকা আছে। এর অর্থ হলো কোথায় আছে। 12 নম্বর হলো মোজাগা ওদিয়ে ইচ্ছয়, মোজাগা টুপিটি, ওদিয়ে কোথায়, ইচ্ছয় আছে। এর অর্থ হলো টুপিটি কোথায় আছে। 13 নম্বর হলো চিগুম মিয়ত শিয়, চিগুম হলো এখন, মিয়ত হলো কয়টা, শিয়ে হলো বাজে। এখন এর শাব্দিক অর্থ হলো এখন কয়টা বাজে। 14 নম্বরে হলো মিয়ত ওয়াল মিয় সিলিমনিকা, মিয়ত হলো কত, ওয়াল হলো মাস, মিয় সিলিমনিকা কত তারিখ। এর শাব্দিক অর্থ হলো কত মাসের কত তারিখ। 15 নম্বরে হলো অনুরুন মুসন ইয়ইলিমনিকা, অনুরুন হলো আজকে, মুসন হলো কি, ইয়ইলিমনিকা বার। এর শাব্দিক অর্থ হলো আজকে কি বার। 16 নম্বরে হলো সামওয়াল তৃতীয় মাসের, সে মার্চ মাসে, হোয়াইল হলো মঙ্গলবার, মিও সেলিমনিকা কত তারিখ। এর শাব্দিক অর্থ হলো মার্চ মাসের তৃতীয় মঙ্গলবার কত তারিখ। 17 নম্বর হলো কফি হানজানে অলমা ইমনিকা, কফি হলো কফি, হানজানে এক কাপে, অলমা ইমনিকা দাম কত। এর শাব্দিক অর্থ হলো কফি এক কাপ কত দাম। 18 নম্বর হলো মশি ঝেইল ফিসামনিকা, মশি হলো কি, ঝেইল হলো সবচেয়ে, ফিসামনিকা দামি। এর শাব্দিক অর্থ হলো কি সবচেয়ে দামি। 19 নম্বরে হলো কফিগা মিয়ত জান ইৎসুমনিকা, কফিগা কফি, মিয়ত জাং কয় কাপ, ইৎসুমনিকা আছে। এর শাব্দিক অর্থ হলো কফি কয় কাপ আছে। 20 নম্বরে হলো নালশিকা অত্যৎসুমনিকা, নালশিগা আবহাওয়া অতৎসুমনিকা কেমন, এর শাব্দিক অর্থ হলো আবহাওয়া কেমন। নম্বরে হলো নালশিগা অত্যয়, নালশিগা হলো আবহাওয়া, অত্যয় হলো কেমন, এর শাব্দিক অর্থ হলো আবহাওয়া কেমন। 22 নম্বরে হলো ই সারামুন হয়েসায়ে অতকে খামনিকা, ই হলো এই, সারামুন হলো ব্যক্তি, হয়েসা এ কোম্পানিতে, অতক্ষে কিভাবে, খামনিকা যায়, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তি কোম্পানিতে কিভাবে যায়। নম্বরে হলো সাজাংনিম খিবুনি অত্তন খতখাতসুমনিকা, সাজাংনিম মালিক, খিবুনি মন, অত্তৎ খতখাতসুমনিকা কেমন, এর শাব্দিক অর্থ হলো বসের মন মেজাজ কেমন। 24 নম্বর হলো ই খসি এইটার মাতুন স্বাদ অতৎসুমনিকা কেমন, এর শাব্দিক অর্থ হলো এটার স্বাদ কেমন। 25 নম্বর হলো ই সারামুন অদিগা আফুমনিকা, ই এই সারামুন হলো ব্যক্তির, অধিকা কোথায়, আফুমনিকা ব্যথা, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তির কোথায় ব্যথা। 26 নম্বরে হলো ই সারামি ঝংসাং উন অতৎসুমনিকা, ই এই সারামি ব্যক্তির, ঝংসাংউন লক্ষণ বা অসুখের লক্ষণগুলি, অতৎসুমনিকা কি কেমন বা কি, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তির অসুখের লক্ষণগুলো কি। 27 নম্বরে হলো ই সারামুন অদিরো থাসিয়ৎসুমনিকা, ই এই সারামুন হলো ব্যক্তিটির, অদিরুল কোথায়, থাসিয়ৎসুমনিকা আঘাত পেয়েছে, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তিটি কোথায় আঘাত পেয়েছে। 28 নম্বর হলো ই সারামুন ওদিয়ে খায়া হামনিকা, ই এই সারামুন হলো ব্যক্তির, ওদিয়ে কোথায়, খায়া হামনিকা যেতে হবে, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তিটির কোথায় যেতে হবে, এর শাব্দিক অর্থ হলো এই ব্যক্তির কোথায় যেতে হবে। ইয়োগি এসো এখানে মশুল কি হালসুমনিকা করা যায়, এর শাব্দিক অর্থ হলো এখানে কি করা যায়। 30 নম্বরে হলো ঝাল থুতগো ঝাল থুতগো ভালো করে শুনে, নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, নেয়ং হলো বিষয়বস্তু, গোয়া হলো সাথে, ফানগে নুন সম্পর্কিত, পরিমূল ছবি বা চিত্র, খুরুশিপসীয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্কিত ছবি বাছাই করুন। 31 নাম্বার হলো ঝাল থুতগো নেয়ং গোয়া খানগে ইতনুন খসুল খুরুশিপসীয়। ঝাল থুতগো ভালোভাবে শুনে, নেয়ং গোয়া বিষয়বস্তুর সাথে, খানগে ইতনুন সম্পর্কিত, ফসল বিষয়, খুরুশিপসীয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্কিত উত্তরটি বাছাই করুন। 32 নাম্বার হলো ইয়াগিরুল থুতগো ঝিলমুনে আলমাজুন থেদাবুল খুরুশিপসীয়। ইয়াগিরুল কথাবার্তা, থুতগো শুনে, ঝিলমুনে প্রশ্নে, আলমাজুন সঠিক, থেদাবুল উত্তর, খুরুশিপসীয় বাছাই করুন। এর শাব্দিক অর্থ হলো গল্প শুনে প্রশ্নের সঠিক উত্তরটি বাছাই করুন। সুমি সিনুন সুমি সাহেব ফুলখগি ফুলগগি জোয়াহেয় পছন্দ করেন কি? এর শাব্দিক অর্থ হলো সুমি সাহেব ফুলগগি পছন্দ করেন কি? নে হ্যাঁ, ঝোয়াহেয় পছন্দ করি। থোয়ান সিনিয় থোয়ান সাহেব আপনি কি? আমি আন জোয়াহেয় পছন্দ করি না। ঝন আমি ফিবিমপাবুল ফিবিমপাপ ঝোয়াহেয় পছন্দ করি। এর শাব্দিক অর্থ হলো আমি পছন্দ করি না, আমি ফিবিমপাপ পছন্দ করি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।